প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। একটা গাড়ি প্রায় বিক্রয় হয়ে গেল, ডিসকভারি 125 সিসি। আমাদের আঙ্কেল গাড়িটা নিয়েছে, আমরা আঙ্কেলকে দেখানোর চেষ্টা করছি। সালামু আলাইকুম, ভালো আছেন আপনি? গাড়িটা কিনলেন? প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মেহেরপুর মোটরসাইকেল হাট একটা গাড়ি বিক্রি হলো, তা আঙ্কেল কিনেছে। কত টাকায় কিনলেন? 1,81,000?
Sorry sorry sorry.
শুধু 81। আর নাম্বার কোথাকার? মেহেরপুর। কাগজপাতি কি অবস্থায়?
কাগজপাতি স্মার্ট কার্ড আছে।
হাফ টাকা না ফুল টাকার? হাফ টাকার। একটা সুন্দর গাড়ি, ফ্রেশ কন্ডিশন, গাড়ির কোথাও কোনো কাজ নেই। মেহেরপুর number, digital number, smart plate, smart card, মাত্র 81,000 টাকায়। আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব সুন্দর একটা গাড়ি, একদম অল্প দামে, মাত্র 81,000 টাকায় গাড়িটা বিক্রি করলো।
মনের মতোই হয়েছে।
বলেন, গাড়িটা কিনে আপনারা একটু বলেন।
গাড়িটা আমার মনের মতোই হয়েছে, ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে। গাড়িটা বিক্রি করলো আমাদের মিজান ভাই। আমরা মিজান ভাইয়ের একটু আমরা সাক্ষাৎকার নিই। ভাই, আপনি গাড়ি বিক্রি করলেন, মেহেরপুর নাম্বার?
মেহেরপুর নাম্বার।
কাগজপাতি কি অবস্থা?
একবারে ওকে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, একবারে 4 নাম্বার ওয়ার্ডের গাড়ি, মেহেরপুর শেখপাড়ার গাড়ি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুরের গাড়ি, মেহেরপুরের সুন্দর একটা গাড়ি, মাত্র 81,000 টাকায়। যারা গাড়ি নিতে চান বা বিক্রি করতে চান, আমাদের মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর।